হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Vlogs by Rimpa থেকে আমি রিম্পা চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল হচ্ছে আমরা বাইরে বের হয়ে গেলাম, বাবুকে নিয়ে একটু মেডিকেলে যাচ্ছি, আর সেই সাথে আমরা আর কোথায় কোথায় যাচ্ছি সব ভিডিও থাকছে আজকে এই ভিডিওতে। সো আমরা হচ্ছে রিক্সায় উঠে বাসা থেকে এখন হচ্ছে টাউন হলের দিকে রওনা দিচ্ছি। মা ও শিশু হাসপাতালে যাব। আর কেন হাসপাতালে যাচ্ছি সেটা হচ্ছে বাবুকে আমাদের হচ্ছে বাবুর কয়েকদিন থেকে একটু টয়লেট হচ্ছিল, তো সেই জন্য হচ্ছে বাবুকে মেডিকেলে নিয়ে যাচ্ছি। আর এই যে সেই মেডিকেল, যেখানে হচ্ছে আমার বাবু প্রথম আমার কোলে আসে, মানে <laughs> আমার তো একটাই বাবু, কিন্তু সে আমার কোলে এই হসপিটালে বসেই সে এসেছে, যেটা আমার জন্য মানে কি বলবো, ভগবানের একদম অশেষ কৃপায় হচ্ছে আমি তাকে পাইছি। যাই হোক, এখন কোনো কিছু না কোনো কিছু হলেই হচ্ছে আমি বাবুকে এখানেই নিয়ে আসি। আর হসপিটালটা অনেক ভালো, এখানে হচ্ছে মা ও শিশু হাসপাতাল এই হাসপাতালের নাম। তো এখানে নর্মাল ডেলিভারিটাই বেশিরভাগ করা হয়, তো আমারও নর্মাল ডেলিভারি ছিল। সো এখানে সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। যদি কোনো প্রেগনেন্ট আপুরা থেকে থাকেন, আশা করব তারা এই হসপিটালে চলে আসবেন, অনেক সুযোগ সুবিধা পাবেন। তো যাই হোক, আমাদের মেডিকেল থেকে চলে আসছি আমরা। এখন হচ্ছে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। এখানে হচ্ছে এই হোটেলে হচ্ছে আমাদের পছন্দের খাবার খাসির পায়া এবং তন্দুর রুটি। যদিও রূপসের বাবা হচ্ছে এখানকার খাবার এখনও খায় নাই। আমি অনেকবার ট্রাই করেছি, বাট সে এখনও ট্রাই করেনি। ফার্স্ট টাইম সে ট্রাই করছে, তার অনেক ভালো লাগছিল। সেই সাথে হচ্ছে আমি তো কোনো কথাই নেই, আমি তো আগে থেকে অনেক পছন্দ করি। আমার খাসির পায়ার নেহারিটা অনেক ভালো লাগে। আর সেই সাথে দেখো আমার বিচ্ছুটা কি করে, আমার বাচ্চাটা হাতে লেবু, এক হাতে হচ্ছে তন্দুর রুটি, আবার হচ্ছে সে পায়াও হাড্ডিও খায়। দেখো কীভাবে সে লেবু খাচ্ছে। সো যাই হোক, আমার বাচ্চাটার জন্য সবাই একটু আশীর্বাদ করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সবসময় যেন হাসি খুশি থাকে, ভালো থাকে। আর এই যে দেখো ওর বাবা ওকে একটা পায়া দিয়ে দিছে, আর এখন সে একদম চুপচাপ ভালো ভালো ছেলের মতো একদম খাচ্ছিল। আর সেটা দেখে হচ্ছে আমি আমার খাবার রেখেই হচ্ছে ওর জন্য ভিডিও করতে চলে আসলাম যে ওর এই ক্লিপটা আমাকে নিতেই হবে। তো যাই হোক, আমাদের খাবার দাবার শেষ। এখন হচ্ছে আমরা একটু বাজারে চলে আসছি, কারণ আমাদের কিছু মাছ তরকারি কিনতে হবে। তো সেই জন্য হচ্ছে মাছ বাজারে চলে আসলাম। আর এই যে মাছ বাজারে ঢুকলেই তো আমার মাথা ঘুরায়, কারণ মাছ আমার খুবই প্রিয়। মাছ মানে কি মাছ নিব না নিব আমি মাছ বাজারে গেলে আমি ঠিকই করতে পারি না। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের দাম করতেছিলাম, বাট ইলিশ মাছটা নিতে পারিনি। ইলিশ মাছের প্রচুর দাম, আর এই ছোটো ছোটো ইলিশ মাছ তাও আবার নরম, তো সেই জন্য হচ্ছে আর নেওয়া হয় নাই। কারণ আমি এখান থেকে হচ্ছে ইলিশ মাছ নিলেই ঠকি, এর আগে কয়েকবার নিয়েছিলাম, মানে আমি বুঝে শুনে হচ্ছে ইলিশ মাছটা নিতে পারি না। তবে অন্যান্য মাছ আমি ভালো করে যাচাই বাছাই করে নিতে পারি, বাট ইলিশ মাছটা আমার পক্ষে নেওয়া একটু মানে টাফ হয়ে যায়।
তো যাই হোক, এখানে হচ্ছে দেশি মাছ দেখতেছিলাম। আমরা হচ্ছে দেশি মাছ এখান থেকে নেইনি। এই মাছগুলো বাসায় নিতে নিতে হচ্ছে আমাদের একদম নরম হয়ে যাবে, তো সেই জন্য হচ্ছে দেশি মাছ আর নিলাম না। আরও মাছ খুঁজতেছি ছেলেকে নিয়ে কী কী মাছ নেওয়া যায়। আর যেদিকে তাকাই সেদিক থেকে শুধুমাত্র সবাই ডাকতেছে, আপা এটা নেন, এটা নেন, সেটা নেন। আসলে আমরা কোন মাছটা নেবো, এত মাছ কীভাবে নেবো, আমাদের পকেটে তো টাকা থাকতে হবে, তাই না? তো যাই হোক, এরপরে আসলাম মুরগির দোকানে। মুরগির দোকান থেকে হচ্ছে মুরগি নিব। আর ফাইনালি হচ্ছে আমি তোমাদেরকে বাসায় নিয়ে আসলাম, কারণ আর কোনো ক্লিপ নিতে পারি নাই। আর এই যে আমি বাজার থেকে এগুলো কিনে আনছি, বাটা মাছ, সাথে 3-4টা মুরগি, আর ওই যে পাকা পেঁপে, একটু সবজি, আর হচ্ছে বাবুর জন্য দেশি শিং মাছ আর দেশি কই মাছ।
আর এই তো এদিকে হচ্ছে শোল মাছও কিনে আনছি। শোল মাছ আমার খুবই পছন্দের। সো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করো। টাটা সবাইকে।